হ্যালো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পর লাইভে আসলাম নতুন বছরে। কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না। দু হাজার পঁচিশ সালে প্রথম লাইভ ভিডিও লাইভে এলাম। জলদি জলদি জয়েন্ট হও,
তুমি বলো, তুমি উঠছো, মোলা খালিগুলো কেটে দিয়ে তুমি মাছ ধরো। তুমি করতে পারি গরু খেতে ও বাবা, আর এটা খেয়ে দিব জোনাটা তো এমনি মুখে বলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন্ট হও। লাইভে কেউ জয়েন্ট হচ্ছে না কেন? আগে তো লাইভ করতাম, অনেক অনেকজন জয়েন্ট হতো। অবশ্য এখন কোনো একটা প্রপার টাইম নেই, তখন যেমন একটা প্রপার টাইমে আসতাম লাইভে। জলদি জয়েন্ট হও, আমি তো রোদে কিছু দেখতে পাচ্ছি না ফোনের দিকে। কমেন্ট করো।
ঠাকুমা কোথায় গেছে?
ঠাকমা কে জানে,
রেখে দিতে ঠাকুর দিয়ে দাও।
ঘরটা দিয়ে রেখে দাও না, এই ঘরটার সামনেটা দিকে রেখে দাও।
কোথায় বেগুন পোড়াটা কালকে সেই এখানে খেতে বসে আমি যে বেগুন পোড়া খাবে, আর সিন্টু যে ডিম খাচ্ছে তার খেয়াল নাই।
হ্যাঁ,
আমার পাতে তো ঠিক আছে, ও আবার আমার পাতে আবার একবার ডিমটা তুলে দিল অর্ধেকটা দিয়ে, আর তারপরে বলছি যে ডিমটা তো ঠিক হয়ে গেছে, এখন আমাদের হেসেলটা ভালো।
এই যে ঘরটা ঢুকতেই সামনেটার দিকে রেখে দাও, দিয়ে গেটটা দিয়ে দাও।
যে বিয়াল ঢুকে নাকি ঘরে?
আমাদের ঘরটা ডিম আরে রান্না করলে তো ওই ঘরটাতেই রাখে।
এই মাছের ঝালটা একটু দিয়েছি বাড়িটায় আর বুঝলো?
কেন আমাদেরও হয়েছে তো। কে নামবে মা? কোথায় থাকো? আমার বাড়ি হচ্ছে আরামবাগের কাছাকাছি। মা কে বাস থেকে নেমেছে?
কি না কি না
ও তুমি খুব sweet, thank you, thank you friend. আমি কিছু দেখতেই পাইনি ফোনটায়। মা কাকিমা হচ্ছে টুম্পা কাকিমা কি ঠাকুমাকে কি বেগুন পোড়া আর মাছের ঝাল দিয়ে গেল। লাইভটায় একটা লাইক করে দিও, আর বাকিদের শেয়ার করো যাতে তারাও তাড়াতাড়ি জয়েন্ট হতে পারে।
রাজগ্রামের সাইকেলটাকে দিতেই রাজগ্রামে ডেকোরেটরের জিনিস দিতে এলো, দিয়ে টাকা
দেখে কি মনে হচ্ছে তোমার?
আমার ঘর দেখলি, মায়ের আলিশ পিন্ডিতে বিয়ে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মা নাই আর কি করবে, কি পিঁপড়ে মা, কি ধোয়া।
মায়ের।
কেন ওইটা একবার ডুবিয়ে দিলেই তো ব্রাশে করে পরিষ্কার হয়ে যেত।
কালোগুলো ছেড়ে গেল যে।
ও আচ্ছা, বাকিদেরকে একটু শেয়ার করে দাও, বাকিরা তাড়াতাড়ি জয়েন্ট হও।
হুম, ওকে কি নেল পালিশ? হ্যাঁ, তোমার দেখে কি মনে হচ্ছে? খেয়েছো? না, এখন খাওয়া হয়নি। ওইটাই সেদিন আমরা রাইসের চালটা ছেঁকেছিলাম, ভাতটা। তোমার নাম মিষ্টি রাখলো কেন বলো তো? সেটা আমি জানি না। এই একটা বাজছে।
ও তুমি মিষ্টি কালারের তাই মনে হয়।
তারপরে কারা নেবে কে জানে।
এরা হতে করতেই তো কৃষ্ণাবষ্টমীরা বলেছে দুটোই আসবে। কৃষ্ণাবষ্ট
নগর সমস্ত সঙ্গে ফাঁকা থাকে মনে হয়, তখন তুই কি করবি? ফেলবি না?
না, এদের পর আমরা চলে যাবে। ওখানে ডালাটা রেখে আসবে যা।
আছে
কে আছে? তা তোমরা ভোর থেকে ভিজিয়ে কি করলে?
থাকবে ভোরবেলায়
আবার
বলে
ঠিক যতক্ষণ হয় হবে, সে কি করবি?
দিয়েছি, সেকে দিয়েছি, শুকিয়ে দিয়েছি। এত
দেখাই তাহলে আপনি শুকনোগুলো পিসিমা যদি ঘর যেয়ে দিয়ে
ভিজিয়েছো কেন ওখানে? কে পার দেবে বলে ভিজিয়েছিল কে জানে?
পিসি বললো ভিজিয়ে দাও, আমি পাট দেবো, তুমি চলে যাবে।
দিচ্ছি।
হয়ে যাবে, যাবে বকিস নি, সব হয়ে যাবে।
আমি জানি, আমি তাও ওর মেয়েকে চিনতে নাই কিন্তু কিন্তু ওষুধ দিতে
ভিজোতে হবে কেন? যা গুঁড়ি ছিল তো নিয়ে গেলে তো গাদা।
আমি সেটাই বলছিলাম যে ওগুলো তো দিয়ে যেতে পারছি।
আমাদের আমার প্রতি বছর যেমন আমাদের গুঁড়ি কুটে পিঠে হয় তেমন হতো। ইঁদুর খাওয়া ইঁদুর খাওয়া গুঁড়িগুলোকে খাবে কে জানে।
সেটা আমিও বলেছি, আমাকে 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 দোষ দিচ্ছি কেন? আমি
আমিও তো প্রথমেই কাকিমা।
মা বেশি আলাদা রেঁধেছে।
কখনো সবকা।
তো পিসি বলে সেই তোর মায়ের কাছকে গেছে, বলছে যে দেখা করে এসো।
ও রোদটা বিশাল জোর,
তার জন্য ঘরটা গিয়ে মানে জার করছে।
বাপরে বাপরে, কিছুই দেখতে পাওয়া যায়নি।
কে ভাত দিতে এইছিল?
বাবা।
কাল এক সকাল লাগবে ওখানে।
ওরা ওষুধ দেওয়া পাওয়া না, ওরাই বা কী করবে? লোকগুলো না খাড়া হয়ে গেল, দুটো লোকই একটা আশা।